তাবুদুল্লাহ, সে আমলটা কি ভালো করে লক্ষ্য করিবা যান। তা সেই আমলটা হলো এক নম্বর আমল তাবুদুল্লাহ, আল্লাহ পাকের ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা, এবং কোন অবস্থায় আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবে না। এক নম্বর কাজ হলো তাবুদুল্লাহ, আল্লাহ পাকের ইবাদত করবে, ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা, এবং তার সাথে কাউকে কি করবে না, শরীক করবে না। ওয়া তুকিমুস সালাতা, নামাজ কায়েম করবে, ওয়া তুতি যাকাতা, এবং যাকাত আদায় করবে, ওয়া তাসুমু রমাদান, রমজান মাসে রোজা রাখবে, ওয়া তাহুজ্জুল বাইতা, এবং হজ করবে। সুম্মা ক্বালা, এরপরে আল্লাহর নবী বলতেছেন, আলা আদুল্লুকা আলা আবওয়াবিল খাইরি, ওগো মুআজ, আমি কি তোমাকে সমস্ত কল্যাণের দরজা সম্পর্কে খবর দেব? আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করার পরে মুআজ বলতেছেন, জি হুজুর দেন। ক্বালা সাওমু আস-সাওমু জুন্নাতুন, কয় রোজাটা হলো ঢাল স্বরূপ, কয় রোজা হলো ঢাল স্বরূপ। ঢালের দ্বারা যেরকম ভাবে আত্মরক্ষা করা যায়, তা ওই রকম ভাবে রোজার দ্বারা জাহান্নামের আগুনের থেকে আত্মরক্ষা করা যাবে। বলেন সুবহানাল্লাহ। ওয়াসাদাকাতু তুতবিউল খতিয়াতা কামা ইউতবিউল মাউন নার, আর সদকা, দান সদকা করা এটা হলো আগুন নিভিয়ে দেওয়ার মতো। তুতবিউল খতিয়াতা, দান সদকা গুনাহকে মিটিয়ে দেয়, কামা ইউতবিউল মাউন নার, তাই যেমন ভাবে জাহান্নামে যেমন ভাবে পানিকে আগুনে নিভিয়ে দেয়, পানি আগুনকে যেরকম ভাবে পানিতে নিভিয়ে দেয়, আগুনকে যেমন ভাবে পানিতে নিভিয়ে দেয়, সদকা ওই রকম ভাবে গুনাহগুলোকে মিটিয়ে দেয়। ওয়াসালাতুর রাজুলি মিন জাওফিল লাইলি, এবং গভীর রাত্রিতে মানুষের নামাজ আদায় করা, গভীর রাত্রে মানুষের নামাজ আদায় করা। এখানে একটা কথা বলি, খুব মজার একটা জিনিস খেয়াল করেন। গভীর রাত্রিতে যদি কখনো ঘুম ভাঙে, অনেক সময় ঈশান নামাজ পড়ে দিয়ে ঘুমাইছেন, ঈশান নামাজ পড়ে দিয়ে ঘুমানোর পরে ফজরের এখন 1-1.5 ঘন্টা বাকি, এই রকম গভীর রজনীতে যদি কখনো ঘুম ভেঙে যায়, তাহলে আপনি এইটাকে নিজের জন্য শুকরিয়া মনে করে খুশি হয়ে যাবেন এই কথা বলে যে আমার রব আমাকে জায়নামাজের দিকে ডাকতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ গভীর ঘুমের থেকে হঠাৎ ঘুম ভেঙে যাওয়া এটা স্বাভাবিক কোনো বিষয় না। ওই সময় উজু করে যদি 2 রাকাত 4 রাকাত যতটুকু, যেহেতু সারাদিন কায়িক পরিশ্রম করতে হয় আমাদের, হাড় ভাঙা মেহনত পরিশ্রম আমরা করি, অতএব সারা রাত দাঁড়ায় নামাজ পড়তে হবে এটা আমি বলতেছি না। ওই সময় আপনার 2 রাকাত 4 রাকাত পড়ে আল্লাহর দরবারে ক্রন্দন করে নিজের সমস্ত চাওয়া, আরজু, আকাঙ্ক্ষা, সমস্ত দরখাস্ত, সমস্ত ফরিয়াদগুলা আল্লাহর দরবারে ওই সময় পেশ করে দিবেন। নিতান্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কাছ থেকে এগুলো শোনার জন্যই আপনাকে জাগ্রত করেছেন। এটা আপনি সুসংবাদ মনে করবেন, আপনার জন্য ভালো লক্ষণ মনে করবেন। আল্লাহ নবী বলেন, ওয়াসালাতু রাজুলি মিন জাওফিল লাইলি, মানুষের নামাজ গভীর রাত্রিতে, জাওফুন মানে পেট, লাইল মানে হলো রাত্র, তাই রাত্রের পেটের মধ্যে অর্থাৎ গভীর রাত্রিতে মানুষের নামাজ আদায় করা। এরপরে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 21 নম্বর পারার সূরা সিজদার একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছেন, তাতাজাফা ওই সমস্ত মানুষ যারা তাদের পার্শ্বদেশকে বিছানার থেকে আলাদা করে ফেলে, এদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নয়ন আকর্ষক পুরস্কারের বন্দোবস্ত করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। গভীর রাত্রিতে বিছানা ছেড়ে উঠে যদি 2-4 রাকাত নামাজ আদায় করে, তাহলে চিত্তাকর্ষক নয়নবিরাম পুরস্কারের ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন এদের জন্য করেছেন। এরপরে সুম্মা ক্বালা, এরপরে আল্লাহ নবী বলেন, আলা উখবিরুকা বিরাসিল আমরি কুল্লিহি, ওগো মুআজ, আমি তোমাকে সমস্ত বিষয়ের মূল মূল জিনিসগুলো একটু বলে দিই। দেখো, অমদিহি এবং তার স্তম্ভ, জারওয়াতি সানামিহি এবং তার সর্বোচ্চ পর্যায় কোনটা, সর্বোচ্চ পর্যায়ে সম্মানিত যেটা সবথেকে দামি সেটাও তোমাকে বলে দিই। জি হুজুর দেন। কুলতু বালা ইয়া রাসূলুল্লাহ, জি হুজুর এগুলো বলেন। ক্বালা রাসুল আমরি আল ইসলাম, সমস্ত জিনিসের মূল, সব কিছুর মূল হলো ইসলাম। ওয়া উমুদুহু সালাত, আর ইসলামের খুঁটি হলো নামাজ। ইসলামের খুঁটিটা কি? ইসলামের খুঁটি হলো নামাজ। ওয়া যারওয়াতু সানামিহি আল জিহাদ, আর এটার সবথেকে বড় একটা আপনার পতাকা বা সবথেকে বড় একটা চিহ্ন, সবথেকে বড় একটা শেয়ার আলামত, এটা হলো জিহাদ। সুম্মা ক্বালা, এরপরে আল্লাহ নবী বলেন, আলা উখবিরুকা বিমিলাকি যালিকা কুল্লিহি, ওগো মুআজ, এই সবগুলোর নিয়ন্ত্রণ কিভাবে করা যায় সেটা তোমাকে বলে দিব। কুলতু বালা ইয়া রাসূল নবী আল্লাহ, হযরত মুআজ বলেন যে আমি বললাম আল্লাহর নবী বলেন কি বলবে, এই সবগুলোকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায়? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন ফাখাযা বিলিসানিহি, আল্লাহর নবী এবার নিজের জিহ্বা নিজে ধরলেন। এই যে হলো আমাদের মূল আলোচনার পয়েন্টের মধ্যে চলে আসছে। আমার কথা কি বুঝতেছেন ভাই? আর ঘুমিয়ে যাবেন না কিন্তু। আল্লাহর নবী নিজের জিহ্বা নিজে ধরেছেন, নিজের জিহ্বা মনে করেন এইভাবে নিজে ধরেছেন, নিজে ধরে তারপরে বলতেছেন যে কুফা আলাইকা হাযা, তা এইটাকে নিয়ন্ত্রণ করো, এই জিহ্বাটাকে নিয়ন্ত্রণ করো। এই জিহ্বাটাকে যদি নিয়ন্ত্রণ করতে পারো তাহলে পিছনে সবগুলো তোমার উপরে নিয়ন্ত্রিত হয়ে যাবে, সবগুলো নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। এই জিহ্বা নিয়ন্ত্রণ করতে না পারা ভাই, কথা মাইকে কথা বলতে গেলে এই এখন পর্যন্ত 30-35 মিনিট কথা বলা হয়ে গেছে। এই 30-35 মিনিটের মধ্যে 100-200 কথা বলার মধ্যে দুই একটা কথা, দুই পাঁচটা কথা ভুল হওয়া এটা কি স্বাভাবিক না অস্বাভাবিক? কথা বলেন, স্বাভাবিক না অস্বাভাবিক? আমি তো একটা মানুষ ভাই, আমি তো একটা মানুষ, আমার জ্ঞানেরও সীমাবদ্ধতা আছে, আমার সবকিছুর সীমাবদ্ধতা আছে, যোগ্যতা জ্ঞান গরিমার সীমাবদ্ধতা আছে। আমি তো একটা মানুষ, তাহলে আমার ভুল হতেই পারে, এটা কোনো অস্বাভাবিক কোনো কিছু না। মানুষের থেকে ভুল হবে এটাই স্বাভাবিক, কিন্তু মানুষের মধ্যে আবার আদম সফিউল্লাহর চরিত্র থাকতে হবে। ভুল হওয়া মাত্রই বলবে যে আমার অন্যায় হয়ে গেছে, আল্লাহ ক্ষমা করে দাও, এটা হলো আদমের চরিত্র। আর ভুলটাকে সহি করার চেষ্টা করা, এটা হলো ইবলিস শয়তানের খাসলত।
কথা কয় না, ভুল হয়েছে না, না ভুল হয়নি, কিভাবে ভুল হয়েছে বুঝে নেন। এবার যুক্তি তর্ক, সেরা যুক্তি, ল্যাংটা যুক্তি, ফুটা যুক্তি, ছিদ্রওয়ালা যুক্তি, ঠ্যাং ভাঙা যুক্তি, গ্যাস্ট্রিকওয়ালা যুক্তি, এই সমস্ত যুক্তি দিয়ে এটারে সঠিক করার চেষ্টা করা, এইটা কিন্তু খারাপ। এটা হলো আরেকটা অপরাধ, মর্মান্তিক অপরাধ। এখানে একটা জিনিস বলি, দেখেন, এখান থেকে 5-7 বছর আগে হয়তো বা তার কম বেশি হবে, মনে নেই ভালো, সরকারি একজন উচ্চপদস্থ অফিসারের পরামর্শ সাপেক্ষে আমি এখানে এই ভিডিও করার পদ্ধতি চালু করছিলাম। সেইখান থেকে ওনার একটা পরামর্শ, অনেক কথার পরে উনি এটা বলছিলেন। এরপরে আমি দেখলাম একটা জিনিস, যে এইখান থেকে যে কথাগুলো আমি বলতেছি, এই কথাগুলো পরবর্তীতে আমি শুরু থেকে শেষ পর্যন্ত আমি একা একা শুনি বসে। আবার এই শোনার কারণে অনেক ফায়দা আমি পাইছি। সেই ফায়দাটা হলো, একসময় দেখা যায় একটা কথা বলতে গেছি, বলেছি, এই কথা এখানে বলার দরকার ছিল না, তাহলে ইনশাল্লাহ সামনে থেকে এটা শুধরে যেতে হবে। এরকম ভাবে ভুল হইতেই পারে, কিন্তু সে ভুলটাকে শুধরে নেওয়া, ভুলটাকে শুধরে নেওয়া। দেখেন, আর যে যে মানের লোক তার ভুলের কারণে ক্ষতি কিন্তু সেই মানের হয়, এটা আমি বারবার বলে থাকি। আমি আপনাদের ইমাম, আমার যে ভুল, আমার ভুলের কারণে আপনাদের সবার ক্ষতি হতে পারে। কথা কয় না? এখানে একটা ভুল মেসেজ দিয়েছি, তাহলে আমার এই ভুল মেসেজে আপনাদের সবাই ক্ষতি হবে। তাহলে আমার পরিধি এইটুকু, এই লোকগুলোর দ্বারা ক্ষতি হয়। যার পরিধি গোটা বাংলাদেশ, ওই লোকটার ভুলের দ্বারা কি গোটা বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে না? এবার লক্ষ্য করেন, একটা ছোট্ট একটা জিনিস আপনাকে বোঝাই, সেটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত স্বরূপ গোটা দুনিয়াবাসীকে সংশোধনের জন্য, লাইনে আনার জন্য 2 লক্ষ বা 1,24,000 পয়গম্বর দুনিয়ায় পাঠাইছে। এই পয়গম্বর কারা? পয়গম্বরদেরকে দুইটা শব্দ ব্যবহার করা হয়, একটা হলো নবী আর একটা হলো রসুল। নবী আর রসুল, রসুল বলা হয় বার্তাবাহক, নবীও বার্তাবাহক। এখানে বার্তাবাহক আর সাংবাদিক, সাংবাদিকরা বার্তা বহন করে আর নবী ও রসুলও বার্তা বহন করে। এই দুইটা কি এক? এই দুইটা কি একরকম হইতে পারে কোনোদিন? সাংবাদিকদের সংবাদের উৎসটাকে সাংবাদিককে ইংরেজিতে জার্নালিস্ট বলে, আর রসুলের ইংরেজিতে শব্দটা আছে, এটা হচ্ছে মেসেঞ্জার। আপনি এই শব্দ দুইটা দিয়ে গুগল করবেন, প্রত্যেকের পকেটে গুগল আছে, আপনি গুগল করেন যে নবী শব্দের অর্থটা কি। আপনি কোথাও এটা দেখাতে পারবেন না যে নবী মানে সাংবাদিক। আরে সাংবাদিক মানে মানব রচিত কোনো কর্মকাণ্ড, সেটা সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, কৃষি, বিভিন্ন রকমের যে কোনো একটা বিষয় তার সামনে সংঘটিত হয়েছে অথবা তাকে কেউ বলেছে, সেই কথাটা শতভাগ সত্য হইতে পারে, শতভাগ মিথ্যা হতে পারে। এই জিনিসটা সে পরিবেশন করে, তাকে বলা হয় সাংবাদিক। আর নবী রাসূলগণ যে জিনিসটা পরিবেশন করে, এতে কত পার্সেন্ট মিথ্যা হতে পারে আল্লাহ মাফ করুক। সবাই কথা বলতেছেন না, কিন্তু বুঝতেছেন না মনে হয়। এতে কি এক জাররা পরিমাণ, এক বালুর কোনা পরিমাণ মিথ্যা হওয়ার সুযোগ আছে ভাই? তাহলে রসুল বার্তাবাহক সংবাদ দেন, সেই সংবাদটা পান কোথায়? কুদরতে হাকিম আল্লাহ পাকের কাছ থেকে। সেই বার্তাগুলো আল্লাহ পাকের পক্ষ থেকে পাওয়া বার্তা মানুষের কাছে পৌঁছানো, এটা হলো তার দায়িত্ব। আর সেই দায়িত্বশীলকে আপনি সাংবাদিক বললেন, গুটি কয়েক সাংবাদিককে খুশি করার জন্য। সামান্য কিছু সংখ্যক সাংবাদিকদের দৃষ্টি আকর্ষণ করার জন্য। আপনাদের তো দায়িত্ব জিম্মাদারি অনেক বেশি। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বার্তাবাহক ছিলেন, সেই হিসেবে তিনিও সাংবাদিক ছিলেন। দেখো, আল্লাহ নবী সাংবাদিক ছিলেন।
দেখো।
এই যে ছোট্ট একটা বিষয়, মনে করেন কোন খারাপ নিয়তে বলা হয়নি কথাটা, এটা বলতে বলতে কথা প্রসঙ্গে এসে গেছে। এখন এই কথাটা আমার স্লিপ হয়ে গেছে, ভুল হয়ে গেছে, এইটা বললে কি পরিমাণ ক্ষতি হওয়ার কথা আমি বুঝাইতে পারলাম না। আমি এখানে বলতেছি একটা কথা, সেই কথা ভুল হয়ে গেছে। সামনের সপ্তাহে বললাম যে গত সপ্তাহে যে কথাটা বলছিলাম বা ওই কথাটা আমার ভুল ছিল, আল্লাহ আমারে মাফ করুক, আপনারাও দোয়া করেন। এটা যদি আমি বলি তাহলে আমার কি পরিমাণ ইজ্জত নষ্ট হয়ে যেতে পারে? এতে কি ইজ্জত নষ্ট হয়ে যায়? এতে ইজ্জত নষ্ট হয়ে যায় না ভাই, বরঞ্চ ওইটাকে ঘুরে ফিরে ভেঙে ফিরে বিভিন্ন যুক্তি তর্ক দিয়ে সঠিক করার ব্যর্থ চেষ্টা করা, তা এইটা কিন্তু সবথেকে বড় ভয়ানক এবং এটা খারাপ অভ্যাস। এই কাজটা করা উচিত না। এখানে প্রচুর পরিমাণে অনেকগুলো দলিল এখানে আছে যে নবী এবং সাংবাদিক, বার্তাবাহক এবং সাংবাদিক, এই দুইটার মধ্যে বহু যোজন যোজন পার্থক্য, আকাশ আর পাতাল পার্থক্য। মানে এই তুলনা করার কাছাকাছি কোনো বিষয় না, এটা তুলনা করার কাছাকাছি কোনো বিষয় না। এরপরে আমি ধরে নিলাম, হ্যাঁ, আধা মিনিটের জন্য সব উদাহরণ কি সবার সাথে যায়? কথা কয় না, সব উদাহরণ সবার সাথে যায়? যে মনে করেন সচিব যে আছে, বাস্তব অর্থ করলে যদি তর্জমা করেন তাহলে সচিব হলো গণপ্রজাতন্ত্রের কর্মচারী। কি গণপ্রজাতন্ত্রের কর্মচারী না? আপনার বাড়িতে যে মেয়েটা ঘরে ভোলের বসে সেটা আপনার কর্মচারী না? কারণ এই কর্মচারীরা যেভাবে আপনি ডাকেন সচিবের অফিসে তারে সেইভাবে ডাকেন, আপনি ওইখান থেকে বেরোয় আসতে পারবেন না।
না।
তাহলে আপনার কথা যদি মেনেও নেই, আধা মিনিটের জন্য যদি মেনেও নেই যে রসুল সাংবাদিক ছিলেন, তাহলেও রসুলকে সাংবাদিক বলা এটা বেয়াদব। বুঝেছেন কথা? এইটা এই হলো জিনিস। হযরত মুআয ইবনে জাবাল বলতেছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জিহ্বা ধরে দেখাই দিয়েছেন যে ফাখাযা বিলিসানি ফাকালা কুফা আলাইকা হাযা, তা এটাকে নিয়ন্ত্রণ করো, তোমার সবকিছু নিয়ন্ত্রিত হয়ে যাবে। ফাকুলতু ইয়া নবী আল্লাহ, হযরত মুআয ইবনে জাবাল বললেন, ওগো আল্লাহর নবী, ওয়া ইন্না লামুআখাযুনা বিমা নাতাকাল্লামু বিহি। তা হুজুর, আমরা কি ধরপাকড়ের সম্মুখীন হব বা আমাদেরকে গ্রেফতার করা হবে আমাদের কথা বলার কারণে? ফাকালা, আল্লাহর নবী বলেন, সাকুলাতকা উম্মুকা ইয়া মুআজ, হে মুআজ, তোমার মা তোমাকে হারিয়ে ফেলুক। এটা হলো মজাদার একটা মজার কথা, ওটার ব্যাখ্যা দিকে যাওয়ার দরকার নেই, মূল কথা আছে। ও হাল ইয়াকুবুন নাসা ফিন নারি আলা উজুহিম আও আলা মানাকিরিহিম ইল্লা হাসাইদু আলসিনাতিহিম। আল্লাহ নবী বলতেছেন, মুআজ, কিয়ামতের ময়দানে মানুষকে উব্দ করে উপুড় করে জাহান্নামে নিক্ষেপ করা হবে শুধুমাত্র নিজের জবানের কৃতকর্মের, জবানের কর্তৃত ফসলের কারণে, এই জবানের কারণে। এই জন্য ভাই আসুন, কথা বলার আগে, একটা কথা বলার আগে শতবার ভেবে চিন্তা ভাবনা করে তারপরে কথা বলার চেষ্টা করা। এবং অহেতুক মুখ আল্লাহ পাক দিছে তার নিয়ামত, এতে কোনো ব্যাটারি লাগে না, যার কারণে খালি বলতেই থাকা। এইটার থেকে আমরা বিরত থাকবো, রাজি আছি না ইনশাআল্লাহ? কথাবার্তা বলার ক্ষেত্রে হিসাব নিকাশ করে কথা বলবো। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, আমাদের ভুল ত্রুটি বিচ্যুতি আল্লাহ পাক ক্ষমা করে দিন, বলেন আমিন। তবে সুন্নাত।